উপজেলা নির্বাচনের যে প্রসঙ্গটি, সেই প্রসঙ্গটি আসলে স্পষ্টতা পাওয়া যাচ্ছে কিনা, যে কেন্দ্র থেকে বলা হচ্ছে যে যারা এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনরা নির্বাচন করতে পারবে না, কিন্তু কোথাও কোথাও এখনও কিন্তু সে নির্বাচন করছেন, যদিও দুই একটি জায়গায় কয়েকজন সরে দাঁড়িয়েছেন। আসলে বিষয়টা কি পরিষ্কার করবে?
দেখুন, এটা আজকে আমাদের মাননীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব কিন্তু ক্লিয়ার করেছেন। আমার সহ আলোচক স্বরচিত অনেক কিছু কথা আজকে শুনলাম, আগে শুনি না, স্বরচিত অনেক কিছু শুনলাম।
স্বরচিত
বেগম খালেদা জিয়ার ওই দিনে মামলা হয়েছে, যাক ওইদিকে যাচ্ছি না। প্রথমত হলো, আমি প্রথমে বলেছি উপজেলা নির্বাচনটা দলীয়ভাবে আমরা অংশগ্রহণ করছি না, বাট আমার দলের পক্ষ থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছে, দিতেই পারে। যেমন গত জাতীয় সংসদ নির্বাচন, ওনারা কিন্তু আমাদের গণতন্ত্রের ধারা নিয়ে অনেক কথা বলেছেন। দেখুন, আমাদের সর্বোচ্চ ফোরাম বোর্ডের সবাই কিন্তু আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে পারি। যেখানে বলা হয়েছিল যে কেউ যদি নির্বাচন করে দলের মনোনয়নের বাইরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, এটা নিতেই পারেন, এটা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু ওনারা বলেছেন। এখানেও আমরা বলতে চেয়েছি যে আত্মীয় স্বজন করে অনেকেই মেনেছে, হ্যাঁ কেউ কেউ মানে নাই, এটা হয়তো আমাদের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে যারা সাংগঠনিক নেতা কর্মী। আবার এটা কিন্তু ক্লিয়ার করা হয়েছে কারা কারা স্বজন আত্মীয়, এটা ক্লিয়ার করা হয়েছে,
মানে কারা কারা তারা,
এটা তো একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, হ্যাঁ যে এটা বলা হয়েছে সেটা, এবং আজকেও কিন্তু এটা বলা হয়েছে দল সেটা পর্যবেক্ষণ করছেন, কারা এটা মানেন না বা করেন না সেটা করা হচ্ছে।
এটা একটা ন্যারেশন। আচ্ছা,
দেখুন, বড় দেশ, বড় শক্তির দেশ এক জিনিস, আর প্রতিবেশী প্রতিবেশী দেশ এক জিনিস। ভারত, আমি শেষটা দিয়ে বলি, যে নেতার নাম বললেন, এই বিজেপি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আপনার মনে আছে বিএনপি, হ্যাঁ রাইট, উৎসব পালন করেছিল, হ্যাঁ রাইট,
হুম হুম, মিষ্টি খেয়ে চলে বলবেন। আমাদের শো করতে করতে মুখস্থ হয়ে গেছে, আপনারা কি বলবেন অনেক কথা আমাদের মুখ দিয়ে চলে আসে।
না এটা জনগণও জানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আজকে কি বলছেন আমরা দেখেছি ঢাকায় দিল্লিতে একটা ইয়া পড়ে গিয়েছিল যে এবার পট পরিবর্তন হবে। আমরা কিন্তু মোদি বা বিজেপির সাথে নাই, আমরা ভারতের সাথে আছি। আজকে আমরা যে গর্বটা করি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কিন্তু ভারতের একটা অবদান, অস্বীকার কোনো জো নাই। বরঞ্চ লক্ষ্য করে দেখেছেন ভারতকে অনেক অনেক ব্যবহার করতে চায়। একানব্বই নির্বাচন, ছিয়ানব্বই নির্বাচন, এবং একানব্বই নির্বাচন আমরা ভিকটিম ছিলাম, আওয়ামী লীগের ভোট দিলে দেশ ভারত হয়ে যাবে, অহরহ শুনেছেন। পানি আসবে সে পানিতে উজু হবে না, মসজিদে উলুদুনি শোনা, এটা কিন্তু কমন বক্তব্য ছিল।
এটা মুখস্থ বলেন তো
না না, এটা হয়েছিল তো,
না এটা কার,
আপনারা, মুখস্থ বলেন।
ওনাদের বক্তব্য ছিল। এখন কি বলছেন?
নো,
এখনো একই কথা।
না মানে মসজিদে অজু হবে না, এটা কারা বলেছিল? এর কোনো ডকুমেন্টারি আছে?
না না, বিএনপি নেতার বক্তৃতা বলেছেন তো, ফেনী ওইসব ভারতের অংশ হয়ে যাবে, আমরা শুনেছি তো।
শুনি আপনাদের কাছ থেকে। মানে এটা
ফেনীর ফেনীর নদীটা দখল করে পানি খায় কে বলেন তো?
দেখুন, আপনি কিন্তু বলেছিলেন এইবারের নির্বাচনের আগে এর আগে আরেকটা বিষয় সংখ্যা নিয়ে বলতে চাই, যেহেতু সংখ্যার কথা বলেছেন, আমাদের দলের পক্ষ থেকে সাধারণ সম্পাদক বলেছেন আপনাদেরকে বলতে হবে কত মামলার আসামি, কত
মিঠা পানি।
জি,
মিলিয়ন। উনি তো মিলিয়ন বলেছেন, আমরা হাজারে বলবো। আপনার মনে আছে কিনা আঠারো সালের নির্বাচনে তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার বিএনপিকে বলেছিলেন আপনাদের মামলার সংখ্যা কত, আসামির সংখ্যা কত দেন। ওনারা কিন্তু ওনাদের প্যাডে একটা পরিসংখ্যান দিয়েছিলেন, তেত্রিশশো তেরোটা মামলা, তেরো হাজার আসামি। এখন বলছেন চল্লিশ লাখ পঞ্চাশ লাখ।
আমরা বলবো কেন? বিবিসি তো হিসাব করেই বলে।
যাই বিবিসি তো আর প্রপার ইয়া না, একটা সংবাদ মাধ্যম বলতেই পারেন।
বিবিসি কি আমাদের কথাই বলে?
এবং আমরা কিন্তু বলেছি যে আপনারা দেন আপনাদের অ্যাকচুয়াল ফিগার কত, এটা কিন্তু এই চ্যালেঞ্জটা কিন্তু ওনারা নেন নাই। তার মানে কি, এটা বলার জন্য, এটা বলে কি করুণা পেতে চান জনগণ, ভোটাররা কি করুণা নিতে চান?
করোনা পাবো কেন? সত্যি কথা বললে কি করোনা পায়?
আপনি যেখানে দাঁড়াতে পারছেন না সেখানে আপনি এটা বলতে চাচ্ছেন কেন?
দাঁড়াতে পারছে না কেন?
আমি তো বলছি সাংগঠনিক বিদ দরকার।
আচ্ছা,
আর আপনি বলেছিলেন যে ওনারা ঈদের পর, ঈদের রোজার আগে রোজার পরে দিচ্ছেন, না না আপনার আমার জন্য না।
সেটা ওনাকে বলেছিলাম, আপনার জন্য না।
দেখুন, এবং গত গত পনেরো বছরে ওনারা কিন্তু অনেকগুলো আন্দোলনের ঘোষণা দিয়েছেন, দশ দফা তেরো দফা, দল মেরামত, সরকার মেরামত দিয়েছেন না, এক দফা দিয়েছেন, অসহযোগ আন্দোলনের দফা দিয়েছেন।
মানে আপনার জন্য প্রশ্ন যে দাঁড়াতে পারছে না কেন, মানে তাদেরকে পায়ে পা
একটা রাজনৈতিক দল দিতেই পারে, কিন্তু সেটা যদি জনসমর্থন না থাকে আন্দোলন সফল হবেন না এবং নির্বাচনে তো নাই। আমরা যেটা গর্ব করি বাংলাদেশ আওয়ামী লীগ, আপনি বারবার বলেছিলেন, উনি বলতে চেয়েছিলেন কি কি চাপ নাকি বলতেছিলেন, আওয়ামী লীগ কখনো আন্দোলনে পরাজিত হয় নাই, নির্বাচনে পরাজিত হয় নাই।
আমরা বলবো কেন? আপনার সাধারণ সম্পাদক বলে চাপ অনুভব করছে
দেখুন, আওয়ামী লীগ একটা জায়গায় পরাজিত হয়, সেটা ষড়যন্ত্রের কাছে, ষড়যন্ত্রের কাছে।
ভোটের ভোটের জায়গায়, ভোটের জায়গায় পরাজিত হয়, জনগণের জায়গায়।
এবং আমরা এটা শিকার। নাইলে সদ্য স্বাধীন দেশে যার নেতৃত্বে দেশ স্বাধীন হলো, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা সাড়ে তিন বছরে হারাতাম? উনি কি সেই ব্যবস্থা নিয়েছিলেন? নেন নাই।